আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটি কি হতে চলেছে সেটি হয়তো আপনারা থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওর টপিকটি কি। অর্থাৎ আজকের ভিডিওর টপিকটি হচ্ছে যে আপনার ফেসবুক অ্যাপসে যদি কমেন্ট করলে এরকম দেখায়, অর্থাৎ ফেসবুক অ্যাপসে কোনো কমেন্ট করতে পারছেন না, লাইক কমেন্ট করতে পারছেন না, কমেন্ট করলেই এরকম একটি অপশন আসে। সো আমি আজকের এই ভিডিওতে কেন এই কমেন্ট করলে এই অপশনটি আসে সে বিষয়ে কারণ এবং এর সমাধান নিয়ে আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আপনারা দেখতেছেন Mashud Ac 4.6, আমি তামিম আছি আপনাদের সাথে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব আমাদের প্রত্যেকের মোবাইলে থাকা যে ফেসবুক অ্যাপস আছে সেই অ্যাপসের মধ্যে চলে যাব। অর্থাৎ যে অ্যাপসে যে আইডিতে আমরা আমাদের এই সমস্যাটি করতেছে সে আইডিতে আমরা চলে যাব। সো আমি আমার আইডিতে চলে আসলাম। সো আইডিতে চলে আসার পর আমার প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর আমি একটু স্ক্রল করে নিচে যাব। নিচে যাওয়ার পর এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করব। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর আমার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করতেছে। এখান থেকে আমি রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করব। রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করার পর আমি এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর আমার সামনে কিছু লোড নেবে। সো লোড নেওয়ার পর আমার সামনে একটি ইন্টারফেস শো করবে। সো দেখা যাক দেন পরবর্তীতে কি ইন্টারফেস শো করে আমার সামনে। আপনারা একটু অপেক্ষা করবেন, দেন আপনাদের কাছে একটি ইন্টারফেস শো করবে। সো আমি এই বিষয়টি স্কিপ করছি, দেখি আমার পরবর্তীতে কি অপশন আসে। সো আমি পরবর্তীতে ফিরিয়ে আসবো। সো আমার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করতেছে। এখান থেকে ইনক্লুডিং যে অপশন আছে, ইনক্লুড যে অপশন আছে সে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনার কোন কিসে সমস্যা হচ্ছে, পেজ না প্রোফাইল সেটি সিলেক্ট করবেন। আমার যেহেতু প্রোফাইল, সো আমি পেজ, সেহেতু আমি এখান থেকে পেজ সিলেক্ট করব। পেজ সিলেক্ট করার পর, ও সরি বন্ধুরা, আমি একটি কথা বলতে ভুলে গেছি যে আপনার যে পপ আপটি আসছে, যেটি কারণে যে আপনি কমেন্ট করার পর আপনার যে লেখা আসছে সেই লেখাটি আগে স্ক্রিনশট একটি নিয়ে রাখবেন। সো আমি আমার স্ক্রিনশট নিয়ে রাখছি। এখান থেকে আমি আমার সেই স্ক্রিনশটটি আপলোড করে দেবো। এখান থেকে আমি আমার স্ক্রিনশটটি আপলোড করে দিলাম। দেন এখানে আপনার যে সমস্যাটি হচ্ছে, আপনি এখানে ইংরেজিতে আপনি নিজের ভাষায় নিজের মতো করে ইংরেজিতে লিখে দিবেন। সো লেখার পর আপনি এখান থেকে এই যে অপশন আছে, তীর যে অপশন আছে, এই অপশনে ক্লিক করলে আপনার রিপোর্ট চলে যাবে তাদের কাছে, ফেসবুকের কাছে। এখন ফেসবুকে সেটি তদন্ত করবে, ফেসবুক রিকভার করবে, দেখবে, দেখে যদি আপনার যদি কোনো সমস্যা না থাকে তাহলে তারা অটোমেটিক আপনার যে এই সমস্যার সমাধান করে দিবে। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে আপনাকে বলে দিবে যে আপনার এই সমস্যার কারণে এটি বন্ধ আছে বা এটি দেওয়া যাবে না। আর যদি দেওয়া যায় তাহলে অটোমেটিক ঠিক হয়ে যাবে, কোনো নোটিফিকেশন আসবে না, কোনো কিছু আসবে না। সো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।